কথা দিয়ে কথা রাখলো শ্যামপুরের কল্যাণী বটতলায় অবস্থিত গীতা অটোমোবাইল। গত শারদ উৎসব উপলক্ষেই শ্যামপুরের কল্যাণী বটতলায় অবস্থিত গীতা অটোমোবাইল তাদের শোরুম থেকে প্রতি নতুন বাইক কেনার সাথে সাথে গ্রাহকদের জন্য নিয়ে এসেছিল একটা ফেস্টিভ্যাল অফার, যেখানে প্রতি গ্রাহককে বিনামূল্যে এক লাকি কুপন দিয়েছিল গীতা অটোমোবাইল। এবং সেখানেই শোরুমের পক্ষ থেকে বলা হয়েছিল বাইক কিনলে এসি ফ্রি। কিন্তু শুধু কি এসি বা এসি সহ আরও পুরস্কার তারা তুলে দেবে গ্রাহকদের হাতে। আর এবার সেই কথাই রাখলো শ্যামপুরের কল্যাণী বটতলায় অবস্থিত গীতা অটোমোবাইল। রবিবার আটই ডিসেম্বর তারা সকলের সামনেই তারা সেই লাকি কুপন প্রতিযোগিতার মাধ্যমে তাদের গ্রাহকদের হাতে A C, fridge, washing machine, L E D T V, cooler, dinner set সহ আরও অন্যান্য পুরস্কার তুলে দিল গীতা অটোমোবাইল। শুধু মুখের কথা নয়, কথা দিয়ে কথা রাখাই মূল লক্ষ্য গীতা অটোমোবাইলের। আর গীতা অটোমোবাইলের পক্ষ থেকে সকল গ্রাহকদের সামনে অনুষ্ঠিত হয় এদিনের এই লাকি কুপন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার এসি জিতে নেয় স্বরূপ মণ্ডল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ জিতে নেয় আসলাম হোসেন, তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন জিতে নেয় মিলন সামন্ত, চতুর্থ পুরস্কার এলইডি টিভি জিতে নেয় অরিন্দম মাইতি, পঞ্চম পুরস্কার হিসেবে কুলার জিতে নেয় সনৎ কাঁড়া। পাশাপাশি গীতা অটোমোবাইলের পক্ষ থেকে শারদ উৎসবে গীতা অটোমোবাইল থেকে বাইক কেনা সকল গ্রাহক তুলে তুলে নেন ডিনার সেট। শুধু কি তাই, এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু নতুন ক্রেতাদের হাতেই নতুন বাইক তুলে দেয় গীতা অটোমোবাইলের কর্ণধার শৈলেন সামন্ত। শুধু পূজা নয়, সারা বছর আপনাদের জন্য নানা অফার নিয়ে এসেছে শ্যামপুরের কল্যাণী বটতলায় অবস্থিত গীতা অটোমোবাইল। তাই নতুন বাইক কিনতে চান তো ঘুরে আসুন গীতা অটোমোবাইলে, কারণ সব শোরুমের থেকে শ্রেষ্ঠ অফার রয়েছে গীতা অটোমোবাইলে। গীতা অটোমোবাইলে যাদের রয়েছে নিজস্ব সার্ভিস সেন্টার, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, প্রতি বাইক কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় অফার, রয়েছে সহজ ইএমআই এর সুবিধা, রয়েছে নিম্নতম ডাউন পেমেন্টের সুব্যবস্থা। গীতা অটোমোবাইল, কল্যাণী বটতলা, ঠিক পেট্রোল পাম্পের বিপরীতে, শ্যামপুর, হাওড়া। শোরুম ও বাইক সম্পর্কে যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য যোগাযোগ করুন seven four seven nine zero three four four seven five অথবা seven four seven nine zero three four four seven four অথবা seven four seven nine zero three four four seven six অথবা seven four seven nine zero three four four seven seven এই নম্বরে। গীতা অটোমোবাইল, কল্যাণী বটতলার ঠিক পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া।
অরূপ মণ্ডল, বাড়ি গোয়ালদহ। হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম গাড়ি নিয়েছিলাম, ভালো, খুব ভালো লাগছে।
বাগনান থেকে। এসপি শাইন, এসপি শাইন। আমি ফ্রিজ, ফ্রিজ ভালো লাগছে, ধন্যবাদ জানাবো।
মিলন সামন্ত। আমি শ্যামপুর কান্টিলাপাড়া বাড়ি আমার। Pulsar bike, Pulsar. আমি ওয়াশিং মেশিন জিতেছি, সারপ্রাইজ। গিটার কিছু বলার নেই, thank you so much এটা দেওয়ার জন্য। আমি এটা আশা করিনি, ঠিক আছে।
ভালো লাগলো, এটা আশা করিনি পাবো বলে। F Z version four, Deuli.
ভালো লাগছে। গীতা অটোমোবাইলকে ধন্যবাদ জানাবো। অরিন্দম মাইতি।
স্বামী, খুব ভালো লাগছে। Air cooler. Thank you so thank you.
সমগ্র বিষয় আমাদের এই পুজোর সময়, এই বাইক বিক্রয়ের সময় যে বাড়তি উৎসাহ এখানে দেখা দেয়, সেই উৎসাহটাকে আরও উদ্দীপনা দেখাতে আমরা এই বছর যে পুরস্কার রেখেছিলাম লাকি কুপন, লাকি কুপনের আজকের যে ড্র, আজকে আমরা ওপেন সবার সামনে পুরস্কারের লটারিটা খেলিয়ে দিলাম। আমরা প্রত্যেকেই যারা আজকে উপস্থিত আছে তাদের মধ্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পুরস্কার পেল। শুধু এই পঞ্চম পুরস্কার লটারির মাধ্যমে হলো, এছাড়াও প্রত্যেকের জন্যে একটা করে ডিনার সেট সান্ত্বনা পুরস্কার আমরা রেখেছি। আগামী দিনে আশা করব আগামী দিনে সবাই এই গীতা অটোমোবাইলে বাইক কিনুন বা না কিনুন, একবার ভিজিট করে যান। সবার থেকে আশা করি আমরা এক টাকা হলেও কমে দিতে পারবো। গ্রাহকদের উদ্দেশ্যে বার্তা দেবো, বিগত দিনে আপনারা যেমন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আগামী দিনেও একইভাবে সহযোগিতা করবেন, ভিজিট করবেন, এই বার্তা আমি দিতে চাই। প্রথম পুরস্কার ছিল এসি, দ্বিতীয় পুরস্কার ছিল ফ্রিজ, তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, চতুর্থ পুরস্কার এলইডি টিভি এবং পঞ্চম পুরস্কার এয়ার কুলার ছিল। আমাদের শোরুম শ্যামপুরের কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে ফ্লিপকার্টের দ্বিতলে। আমাদের কোনো শাখা নেই, আমাদের কোনো শাখা নেই, আমাদের একমাত্র এটাই প্রতিষ্ঠান। দু হাজার তেরো সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা চলছে শ্যামপুরের কল্যাণী বটতলার পেট্রোল পাম্পের বিপরীতে দ্বিতলে। আমার নাম শৈলেন সামন্ত, আমি প্রোপাইটার।